শোনো না, শোনো শোনো, আমার কথা শোনো। পারুল, এদিকে আসো, আসো
কি
আসো, কাছে আসো, আসো।
কি কি রে, কি হইছে?
কিছু হয়নি, কিছু হয়নি।
হুম, কিছু একটা তো হইছে, বলো কি?
হুম,
কি মন খারাপ কেন?
এমনিতে।
কি হইছে তা বলবা না?
হ্যাঁ, কিছু হয়নি।
কিছু একটা তো হইছে, বলো
শোনো দিয়ে, তোমাকে তো একটা কথা বলা হয়নি।
কি?
ডাক্তারের কাছে নিয়ে গেলাম না সকালে, ডাক্তার কি বলছে জানো? মানে তোমার ব্রেনে যে ঠিক মতো রক্ত চলাচল করতে পারে না, এই জন্য এই চুলগুলো উঠে যাচ্ছে।
হুম,
আর এই যে কালকে অসুস্থ হয়ে গেল না খুব, মানে যে অসুস্থতা চলতেছে, এটার একমাত্র কারণ ওই ব্রেনে ঠিক মতো রক্ত চলাচল করতেছে না, এই জন্য চুল পড়ে যাচ্ছে, মাথা ব্যথা করতেছে, চামড়াটা প্রচন্ড ব্যথা করতেছে। এখন ডাক্তার বলতেছে চুলগুলো কাটে ফেলতে বলছে।
না।
হুম, শোনো না,
না। না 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 না।
শোনো শোনো, আমার কথা শোনো। দেখো দি, চুলগুলো তো আমারও খুব পছন্দের।
আরেকবার চুল কাটবো।
ঠিক আছে, ওই সেম সমস্যা, ওই ওই ওইটাই সমস্যা। আ- আবার হয়ে যাবে, শোনো না, ছয় মাস লাগবে না। হুম, ছয় মাস লাগবে না গজাইতে। আচ্ছা ইয়া করবো না, যাও, মানে একবারে কাটে ফেলবো না, ছোট করে দেবো।
না, আমি আর কাটবো না। আমি এর আগের বার বলছিলাম লাস্ট।
ছ- না, ডাক্তার বলছে বড় চুল মানে করাই যাবে না, যখন ঠিক হয়ে যাবে তখন রাখবা, এখন আপাতত ছোট করে রাখতে হবে। মন খারাপ করিও না, শোনো, আমার কষ্ট লাগছিল এই জন্য তো তোমাকে আমি বলিনি, কিন্তু দেখো ডাক্তারকে আমি আবার ফোন দিলাম যে কোনো রকম ভাবে রাখা যাবে না চুলগুলা, বলতেছে যে না, মানে মানে রাখাই যাবে না আর কি, না তো সবগুলা চুল পড়ে যাবে, আর সব চুল পড়ে গেলে মানে গজাইতে সমস্যা হবে। এখন যেটুক আছে, হুম, শোনো না, শোনো, খালি ছোট করে নিবো।
কাটবো না। কি হবে হোক হোক হোক, কি হবে হোক, আমি কাটবো না।
আ- আচ্ছা শোনো,
হুম, না কাটবো না।
না না, এই যে দেখো ফাঁকা হয়ে গেছে না, শোনো শোনো, আচ্ছা পার্লার, পার্লারে নিয়ে যাচ্ছি, চলো পার্লার থেকে আমি ছোট একটু খালি ছোট করে নেবো, চলো।
ও
হ্যাঁ, মন খারাপ করো না, শোনো শোনো, দেখো এদিকে, এদিক দেখো, দেখো, আমিও তো অনেক পছন্দ করতাম না চুলগুলা, আমি তো তোমাকে বড় করে রাখাইছি নাকি আরো, এখন আমি তো বলতেছি মানে বুঝো যে রাখাই যাবে না, বুঝো।
হুম হুম।
হুম, একটু ছোট করবো খালি, পার্লার, পার্লারে নিয়ে যাচ্ছি, হ্যাঁ পার্লার থেকে একটু ছোট করে নিব, ঠিক আছে? দেখো এদিকে, ওকে বলো, ওকে। হুম, পারুল, মন খারাপ করে না, এই এদিক দেখো, মন খারাপ করিও না, হ্যাঁ আজকেই কাটতে হবে।
ও।
ওকে? আচ্ছা, আমারও তো খারাপ লাগতেছে।